দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিও যারা দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ এবং সেই সাথে কিছু বাক্য শিখে নিব, যেগুলো দিয়ে খুব সহজে এবং দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে পারবো। তাই আসুন আজকের এই ভিডিওটি দেখি। আমরা যখন প্রথমে কারোর সাথে কথা বলতে যাব, বিশেষ করে আরব দেশগুলোতে, আমরা প্রথমে সালামের দিয়ে কথা বলা শুরু করব। আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। মারহাবা, যার বাংলা অর্থ স্বাগতম। মারহাবা, স্বাগতম। কেমন আছো? কাইফা হালুকা। কেমন আছো আরবি বাক্য কাইফা হালুকা। উত্তরে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করা, আলহামদুলিল্লাহ। কোনো কিছু করতে চাচ্ছেন সেক্ষেত্রে যেটি আমরা বলবো ইনশা আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে, ইনশা আল্লাহ। আরব দেশগুলোতে কিন্তু আমরা বিশেষ করে যারা মুসলিম আছি তারা কিন্তু চেষ্টা করি সবসময় আমাদের ধর্ম অনুযায়ী কথা বলা, এবং আরব কান্ট্রিতে আমরা জানি যে আরবি ভাষায় কথা বলা হয়। আরবি ভাষার সাথে ইসলামিক একটা যুক্ত আছে, অর্থাৎ ইসলামিক কালচার যেটা আছে সেটা যুক্ত আছে। তাই আমরা সবসময় চেষ্টা করব বা চেষ্টা করি যে আমাদের ধর্ম অনুযায়ী অর্থাৎ ইসলাম ধর্ম অনুযায়ী সেটাকে পরিচালনা করার। তো সেক্ষেত্রে আমরা যখন কথা বলবো বা কোনো একটা করার কিছু ইচ্ছা পোষণ করব, সেক্ষেত্রে আমরা বলবো ইনশা আল্লাহ, অর্থাৎ আল্লাহ ইচ্ছা করলে। মাশা আল্লাহ, অর্থাৎ আল্লাহ যা চান। মাশা আল্লাহ, আল্লাহ যা চান। নাআম, হ্যাঁ। আরবি ভাষায় নাআম, যার বাংলা অর্থ হবে হ্যাঁ। লা, যার অর্থ না। লা বাংলা অর্থ না। শুক্রান, যার অর্থ ধন্যবাদ। আরবি শব্দ শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। আহলান অথবা আফওয়ান, যার অর্থ স্বাগতম। আহলান শব্দটি সাধারণত দুবাইতে ব্যবহার করা হয়, কাতার দুবাইতে আহলান শব্দটি ব্যবহার করা হয়, সৌদি আরবে আফওয়ান শব্দটি ব্যবহার করা হয়, যার একই অর্থ স্বাগতম। এখন চলুন কয়েকটি বাক্য শিখে নিই। আমি হাত ধোয়ার সাবান চাই। আরবি ভাষা হবে উরিদ সাবুন লিল ইয়াদ। উরিদ সাবুন লিল ইয়াদ। উরিদ শব্দের অর্থ আমি চাই, সাবুন অর্থ সাবান, লিল ইয়াদ অর্থ হাত ধোয়ার।
আমি ঠান্ডা পানি চাই। আরবি ভাষায় হবে উরিদ মা বারিদান। উরিদ মা বারিদান। উরিদ শব্দের অর্থ আমি চাই, মা অর্থ পানি, বারিদান অর্থ ঠান্ডা। আমি খাবার অর্ডার দিতে চাই। আরবি ভাষায় হবে উরিদ তলাব তাম। উরিদ তলাব তাম। উরিদ শব্দের অর্থ আমি চাই, তলাব অর্থ অর্ডার করা, তাম অর্থ খাবার বা খাদ্য। চিনি আছে কি? আরবি ভাষায় হবে হাল ইউজাদ সুক্কার। হাল ইউজাদ সুক্কার। হাল শব্দের অর্থ আছে বা থাকা, ইউজাদ অর্থ হাল ইউজাদ অর্থ হচ্ছে আছে কি, আর সুক্কার অর্থ চিনি। হাল ইউজাদ আছে কি, সুক্কার চিনি। আপনাদের কি ভাত আছে? আরবি ভাষায় হবে হাল লাদাইকুম আরুজ। হাল লাদাইকুম আরুজ। হাল লাদাইকুম আপনাদের আছে কি, আরুজ ভাত। ধন্যবাদ, খাবারটা চমৎকার ছিল। খাওয়া শেষে আমরা এই কথাটি বলি, এটি আরবি ভাষায় হবে শুক্রান কানাত তাম রাইয়ান। শুক্রান কানাত তাম রাইয়ান। শুক্রান শব্দটির অর্থ ধন্যবাদ, কানাত তাম অর্থ চমৎকার খাবার, রায়ান অর্থ দুঃখিত, তাম শব্দটার অর্থ হচ্ছে খাবার, রায়ান অর্থ হচ্ছে চমৎকার, আর কানাত শব্দটার অর্থ হচ্ছে ছিল। কানাত ছিল, তাম খাবার, রায়ান চমৎকার বা উৎকৃষ্ট। চেঞ্জ রুম কোথায়? আরবি ভাষায় হবে আইন গুরফাত আল কিয়াস। আইন গুরফাত আল কিয়াস। আইন শব্দটার অর্থ হচ্ছে কোথায়, গুরফাত অর্থ রুম, আল কিয়াস অর্থ চেঞ্জ। ড্রেস চেঞ্জ করার ক্ষেত্রে যেই রুম ব্যবহার করা হয় সেটিকে বলা হয় গুরফাত আল কিয়াস। সৌন্দর্য বা সাজসজ্জার সামগ্রী কোথায়? আরবি ভাষায় হবে আয়না কিসমত তাজমিল। আয়না কিসমত তাজমিল। আয়না শব্দটির অর্থ হচ্ছে কোথায়, কিসমত অর্থ হচ্ছে সাজসজ্জা, তাজমিল অর্থ সামগ্রী।
বিদায় দেওয়ার ক্ষেত্রে আমরা বলবো মা আসসালামা, যার বাংলা অর্থ হবে বিদায়। মা আসসালামা বিদায়। ঠিক আছে বা ভালো আরবি শব্দ তয়ব। ঠিক আছে বা ভালো আরবি ভাষায় তয়ব। প্রিয় হাবিবি, প্রিয় আরবি ভাষায় হাবিবি। বন্ধু সাদিক। প্রিয় বলে সম্বোধন করার ক্ষেত্রে আমরা হাবিবি বলবো, বন্ধু বলে সম্বোধন করার ক্ষেত্রে আমরা সাদিক বলবো। একদম ঠিক তামাম। একদম ঠিক আরবি শব্দ তামাম। আইলান, যার অর্থ এখন। আরবি শব্দ আইলান, বাংলা অর্থ হবে এখন। গাদান অর্থ আগামীকাল। আরবি ভাষায় গাদান, যার বাংলা অর্থ হবে আগামীকাল। আজ আলিয়ম, আরবি শব্দ আলিয়ম, যার বাংলা অর্থ হবে আজ। আমস অর্থ গতকাল। আরবি শব্দ আমস, বাংলা অর্থ হবে গতকাল। আইন, অনেক সময় ওয়েন বলা হয়, আইন বা ওয়েন, যার বাংলা অর্থ হবে কোথায়। আরবি শব্দ আইন বা ওয়েন। এখানে একটা কথা বলে রাখি, একটা হচ্ছে চলতি ভাষা আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যারাবিক, যেটা যেটা সাধু আর কি আপনার একটা হচ্ছে আঞ্চলিক ভাষা আর একটা চলিত ভাষা। তো আইন শব্দটি সাধারণত বলা হয় আপনার চলিত ভাষায়, আর ওয়েন শব্দটি ব্যবহার করা হয় আঞ্চলিক ভাষায়, যেটি দুটির অর্থই কোথায়। কখন মাতা, আরবি শব্দ মাতা, যার অর্থ কখন। হ্যাঁ বা বুঝি নাআম আফাম। এখানে বুঝি শব্দটি ওই একইভাবে যেটি ব্যবহার করা হয়, আফাম শব্দটির অর্থ হচ্ছে বুঝি, আবার মালুম শব্দটির অর্থ হচ্ছে বুঝি। মালুম বা আফাম বুঝি, বুঝি না, লা আফাম বা মাফি মালুম বুঝি না, মাফি মালুম, লা আফাম। আমি চাই উরিদ, অনেক সময় বলা হয় আনা উরিদু, আমি চাই। সাধারণত যেটি আমরা বলবো, অর্থাৎ সঠিকভাবে যদি আরবি ভাষা বলতে চান তাহলে উরিদ শব্দটির অর্থ হচ্ছে আমি চাই। অনেক ক্ষেত্রে বলা হয় বা অনেকে বলে আর কি যে আনা উরিদু, আমি চাই। তো আমরা উরিদু, উরিদ শব্দটির অর্থ হচ্ছে আমি চাই। আমি চাই না, লা উরিদ।
আমি চাই না, লা উরিদ। আমি দুঃখিত, আনা আসিফ। দুঃখিত, আসিফ শব্দটির অর্থ হচ্ছে দুঃখিত, আনা অর্থ আমি, আনা আসিফ যার অর্থ আমি দুঃখিত। ভালো, জাইদ। আরবি শব্দ জাইদ যার অর্থ ভালো। সাই অর্থ খারাপ। খারবান শব্দটির অর্থ খারাপ। খারবান, এখানে খারবান শব্দটি সাধারণত ব্যবহার করা হয় কোনো ব্যক্তিবাচকের ক্ষেত্রে, অর্থাৎ ব্যক্তিকে খারাপ বোঝাতে খারবান শব্দটি ব্যবহার করা হয়। আর সাই অর্থ খারাপ, সমগ্র দিক থেকে খারাপ, সাই যার অর্থ খারাপ। আরবি শব্দ রাকম যার অর্থ নম্বর। রাকম নম্বর। জাওয়াজ সাফার যার অর্থ পাসপোর্ট। আরবি ভাষায় জাওয়াজ সাফার যার অর্থ পাসপোর্ট। রেসিডেন্স পারমিট আরবিতে একামা। আমরা সবাই জানি যারা মধ্যপ্রাচ্যে আছি তাদেরকে একামা করতে হয় একটি নির্দিষ্ট ফির মাধ্যমে, যেটিকে বলা হয় রেসিডেন্স পারমিট। অর্থাৎ আপনি ওখানে থাকতে গেলে আপনাকে নিয় আপনাকে রেসিডেন্স পারমিটটা নিতে হবে, অর্থাৎ বৈধতা নিতে হবে। আপনাকে থাকার যে বৈধতা, থাকার যেই আপনার লাইসেন্স, এটাকেই বলা হয় ইকামা, রেসিডেন্স পারমিট ইকামা। শ্রমিক আমেল, আরবি ভাষায় আমেল যার অর্থ শ্রমিক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।